আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গা সম্পর্কে জানাবো যে জায়গাটিতে আপনারা খুবই কম দামে এই ছোট ছোট বাচ্চাগুলো কিনে নিতে পারবেন এবং এই বাচ্চাগুলো এত পরিমাণে এখানে বেচা কেনা হচ্ছে, আসলে এই সময়টাই এই বাচ্চাগুলোকে কেনার জন্য বেস্ট একটা সময় বা বেস্ট একটা টাইম। এই বাচ্চাগুলো কেনার জন্য চলে আসতে হবে আপনাকে এই পদ্মা নদীর চরে, আর যে চরটি অবস্থিত রয়েছে একদম বাংলাদেশের শেষ সীমান্তে। আর এটা হচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশের একটা যৌথ পদ্মা নদী বলতে পারেন বা যৌথ পদ্মা চর বলতে পারেন। তো সব কিছু থাকবে আমার এই ভিডিওটির মাধ্যমে। বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারটির মাধ্যমে। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার এই ভিডিওটিকে দেখতেছেন। তো আজকে আমি আপনাদেরকে যে জায়গাটিতে নিয়ে আসছি এখানে কিন্তু হিউজ পরিমাণ কিছু ষাঁড় বাচ্চা আছে যেগুলোর বয়স প্রায় তিন মাস, কোনোগুলোর পাঁচ মাস, কোনোগুলোর দেখা যাচ্ছে যে সাড়ে তিন মাস। তবে পাঁচ মাসই পাঁচ মাস হচ্ছে সর্বোচ্চ হাইস্ট এখানে বয়স এই বাচ্চাগুলোর। তো এই বাচ্চাগুলো আসলে কেমন দামে কিনতে পারবেন বাট দেখা যাচ্ছে যে কেমনভাবে আসবেন, এইখানে কিভাবে ভিজিট করবেন, সব কিছু থাকবে এই ভিডিওটির মাধ্যমে। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো এইখানে এক এক কোয়ালিটির বাচ্চা রয়েছে, এক একটা বাচ্চার প্রাইস এক এক রকম হতে পারে। যেমন এখানে সর্বোচ্চ হাইস্ট বাচ্চাটার দাম, সর্বোচ্চ সুন্দর বাচ্চাটার দাম হবে এখানে চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে এখানে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ এবং সর্বোচ্চ বড় বাচ্চাটিকে আপনারা কিনে নিতে পারবেন। তাহলে একটু অনুমান করে ফেলেন যে এখানে ছোটো ছোটো বাচ্চাগুলোর দাম কেমন হতে পারে। তবে এই বাচ্চাগুলো কি আসলে সোল্ড আউট হচ্ছে এখান থেকে বা এই পদ্মা নদীর চর থেকে সোল্ড আউট হয়ে থাকে? হ্যাঁ, এই বাচ্চাগুলো এই পদ্মা নদীর চর থেকে সোল্ড আউট হয়ে থাকে, তবে অ্যাট আ টাইম বা এখন হচ্ছে না। তবে এই বাচ্চাগুলো কোন সময় বিক্রি হবে? ঈদের পরে এই বাচ্চাগুলো কিন্তু কিছু কিছু বাচ্চা বিক্রি হবে। আসলে এই বাচ্চাগুলো কেনার জন্য আপনাকে একটা মেন্টালিটিভাবে স্ট্রং থাকতে হবে বা দেখা যাচ্ছে আপনার ধৈর্য থাকতে হবে, তাহলে এই বাচ্চাগুলো আসলে এখানে এসে কিনতে পারবেন। এখন কি পরিমাণে রোদ আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, আসলে এটা আপনাদেরকে বোঝাতে পারবো না, বাট এখানে অনেক পরিমাণে বা অনেক গরম। এত হট প্লেস এসে আসার পরে আসলে যে আপনি এই গরুগুলোকে পারচেস করবেন বা কেনার জন্য আসলে যে কেনার ইন্টেনশনটা থাকবে, এটা কতক্ষণ আপনার মনের মধ্যে ধরে রাখতে পারবেন বা আপনার সেন্সে ধরে রাখতে পারবেন সেটা জানি না, কিন্তু এখানে আসলে কষ্ট করতে হবে। কষ্ট করলেই এই বাচ্চাগুলো আসলে আপনারা কিনে নিতে পারবেন এই পদ্মা নদীর চর থেকে। তাহলে তো এখানে আপনাদের আসা উচিত। আসলেই আপনাদের আসার আগে কিছু বিষয় আপনাদেরকে জেনে রাখতে হবে যে এখানে আসলেই যে আসলে আপনি গরু কিনতে পারবেন এইরকম কোনো কিছু বলা আপনাদেরকে হচ্ছে না, বা এরকম কোনো ভরসা বা এরকম গ্যারেন্টিডিটি আপনাদেরকে দেওয়া হচ্ছে না। যে কারণে আপনারা এখানে আসার আগে কয়েকবার চিন্তাভাবনা করবেন যে একটা বর্ডার এলাকাতে যাচ্ছেন বিজনেসের কাজে বা বিজনেসের কারণে একটা জায়গাকে ভিজিট করছেন আপনি, এখানে আপনার বিজনেস হতেও পারে নাও পারে, আবার এখানে আপনার সর্বোচ্চ ভালো বিজনেসটাও শুরু করতে পারেন, এরকম চিন্তাভাবনা নিয়ে আসবেন। তো এখানে অনেক পরিমাণে গরু আছে। এই গরুগুলো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে কি এগুলো ইন্ডিয়ান গরু? ভাই, এই গরুগুলো দেখে কি ইন্ডিয়ান মনে হইতেছে? আমাদের এই গরুগুলো আমাদের দেশেরই গরু, আর এই গরুগুলো কিন্তু পালের গরু। এখানে হিউজ পরিমাণ গরু থাকে। আর এখানে দেখা যাচ্ছে যে সবচাইতে ভালো ভালো গরুগুলো এখান থেকে বেচা কেনা হয়ে থাকে। I mean হচ্ছে যে দেশি জাতের মধ্যে সর্বোচ্চ উন্নত জাতের বা সর্বোচ্চ পিওর এবং হচ্ছে যে সবচাইতে ভালো গরুগুলো এখানে পাওয়া যায়। এখানে আসলে আপনার কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে আমার জানা মতো তো আজ পর্যন্ত ফেস করতে হয় নাই, বা এরকম প্রবলেমের মুখে আজ পর্যন্ত আমি সহকারে যারা আসছে তারা কিন্তু আজ পর্যন্ত এরকম প্রবলেমের আসলে সম্মুখীন হয় নাই। তাহলে আমি মনে করি যে এখানে আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তারপরও আপনারা সব কিছু মেনটেন করে এখানে আসবেন, যেহেতু এই জায়গাটি আপনার কাছে পুরোপুরিভাবে অচেনা একটি জায়গা। আপনি আপনার এলাকাতে সিংহ, কিন্তু অন্য এলাকাতে যেয়ে দেখা যাচ্ছে বিড়ালের সমানও দাম থাকবে না, এটা কিন্তু আপনাকে মানতে হবে। আর আপনি যখন আসবেন আপনার যে বিষয়টা মাথায় রাখতে হবে, আপনি যেহেতু একটা জায়গাতে বিজনেসের কাজের ক্ষেত্রে আসছেন, এক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো টাকা পয়সা ক্যারি করার দরকার নেই, কারণ এই গরুগুলো কেনার জন্য আপনাকে টাকা দিতে হবে না। এই গরুগুলো আপনি দাম করে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা গরুকেই আপনি দাম করে তারপরে এই গরুগুলোকে আপনি নিয়ে যেতে পারবেন। কোথায় এই গরুগুলোকে নিয়ে আসবেন? সেইখানে যেখানে আপনি গাড়ি লোড করবেন সেখান থেকেই এই গরুগুলোকে আপনি লোড করার পর এই গরুর মালিকদেরকে প্রত্যেকটা গরুর পেমেন্ট আপনাকে করতে হবে। তাহলে আপনি এই গরুগুলোকে দেখা যাচ্ছে যে খুব সুন্দরভাবেই ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এখানে গরু কেনার জন্য আপনি কোনো ধরনের কোনো টাকা পয়সা আপনার সাথে ক্যারি করার দরকার নেই। হ্যাঁ, কত টাকা ক্যারি করবেন, আপনার যতটুকু খরচের হয় আপনার খাওয়া খরচ, বা দেখা যাচ্ছে যে দুই চার পাঁচশো বা এক এক দুই হাজার টাকা আপনি এখানে নিয়ে ভিজিট করতে পারেন। তারপরও যদি আপনি টাকা নিয়ে ভিজিট করেন কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তবে সিকিউরিটির ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিলাম যে আপনারা যদি একাই কখনো ভিজিট করেন তাহলে কোনো ধরনের কোনো টাকা পয়সা আসলে নিয়ে এই চরের মধ্যে আসার দরকার নেই। যদিও এখানে কোনো ধরনের কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ। আমাদের এই এলাকার মানুষগুলো আবার এদিক দিয়ে খুব ভালো রয়েছে। কোনো ধরনের কোনো ডাকাত বা ছিনতাইকারী বা ছিনতাইয়ের মতো এই ধরনের ঘটনা কিন্তু আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলাতে আসলে হয় না। তবে এখানে আসবেন, এখানে আসার পরে প্রথম যেই প্রবলেমটা আপনাকে ফেস করতে হবে সেটা হচ্ছে আপনার ভাষা দেখে বা আপনার ভাষা শুনে এরা কিন্তু গরুর দামটা চাইবে অনেক এক্সপেন্সিভ। আর এতটা এক্সপেন্সিভ চাইবে যে আপনি এখানে প্রথমেই আপনার দেখা যাচ্ছে যে বিটটাকে ফাস্ট করে দেবে, হার্টবিটটাকে ফাস্ট করে দেবে। আপনি বলবেন যে কোথায় আসলেন আপনি যে এত গরুর দাম চাইতেছে, এরকম কিন্তু হয়ে থাকে বা এরকম চাইবে। তো অবশ্যই আপনি যখন এই জায়গাগুলোতে ভিজিট করবেন তখন একজন স্থানীয় মানুষ, এছাড়া চাইলে আমাকেও নিয়ে ভিজিট করতে পারেন। আমি আমার নাম্বারটি আপনাদেরকে দিচ্ছি, আপনারা চাইলে আমার নাম্বারটিকে নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা চাইলে আমাকে ইমোতে বা আমার হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে ফোন করতে পারেন। অবশ্যই আমি আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। আর এখানে আসবেন কি আসবেন না সে বিষয়টাও আমি আপনাদেরকে ফোনে আসলে জানিয়ে দিব যে আসলে আপনার আসা কতটুকু বেটার হবে এবং আপনি কোন কোয়ালিটির গরুগুলো চাচ্ছেন বা কোন কোয়ালিটির বা আপনার বাজেট কীরকম। আপনারা যখন আমার সাথে কিছু শেয়ার করবেন বা এই বাজেট বিষয়ে কিছু কথা ডিসকাশন করবেন, তখন আমি আপনাদেরকে বলে দিতে পারবো যে এই জায়গাটি আপনার জন্য কতটুকু আসলে প্রযোজ্য বা এই জায়গাটিতে এসে আপনি কতটুকু হেল্পফুল হতে পারেন। তাহলে কি হবে যে আমার সাথে কথা বলে আসলে আমি আপনাদেরকে সঠিক একটা তথ্য দিতে পারবো বা সঠিক একটা আইডিয়া দিতে পারবো, বা দেখা যাচ্ছে যে আপনি এখানে আসবেন কি আসবেন না সেই ডিসিশানটা আপনাদেরকে আমি দিতে পারবো। তো চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন, ইমোতে বলতে পারেন, হোয়াটসঅ্যাপেও বলতে পারেন, আবার অফলাইনেও বলতে পারেন। তো যাই হোক, যেহেতু এখানে গরু রয়েছে, এখানে গরু কিনতে আসবে বা এখানে অনেকেই গরু দেখার জন্য আসতে পারে বা অনেকে দেখার জন্য আসে। যেহেতু আপনি এখানে ব্যবসার খাতিরে এই জায়গাটিকে আর কি দেখবেন, তো এখানে শুধু যে এই গরুটি আছে এমনটা না, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ গরু কিন্তু এই পদ্মা নদীর চরে আসলে রয়েছে, যেই চর চরের গরুগুলো আসলে বেচা কিনা হয়ে থাকে এই চর থেকেই। এই চরের মানুষগুলো কিন্তু কোনো দিনই বা কোনোভাবেই হাটের মধ্যে যায় না। তো আসলে যায় না বললে ভুল হবে, হয়তো বা একশোটা গরু যদি এখান থেকে বিক্রি হয়, দেখা যাচ্ছে যে হয়তো বা দুই তিনটা গরু নিয়েই কিন্তু এরা হাটমুখী হয়। এছাড়া স্থানীয় যে সকল লোকাল পাইকারেরা রয়েছে তারা কিন্তু এই চরে এসে গরুগুলোকে কিনে নিয়ে যায় উইথাউট মানি। তারা টাকা ছাড়া এই গরুগুলোকে কিনে নিয়ে যায়। যেমন ধরেন আমি একটা গরুর দাম করে বসলাম যে এই গরুটার দাম আমি আপনাকে ভাই ধরেন একটা সাপোজ একটা কথা বলি যে ভাই এই গরুটার দাম আপনাকে আমি দিব পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এই পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেলাম, তারপরে গরুটা আমি যাই হোক কম বেশি দুই এক হাজার টাকা কম বেশি আমি বিক্রি করলাম হাটের মধ্যে যেয়ে। তারপরে ওর টাকা ওর গরু নিয়ে যেয়ে দেখা যাচ্ছে যে ওর টাকা দিয়েই আমি বিজনেস করে ফেললাম এবং লাভ করে তাকে তার টাকাটা বুঝিয়ে দিলাম। তো এখন অনেকে বলতে পারে ভাই তাহলে আপনারা করেন না কেন? তো এরা কিন্তু সবাইকে আর বাকি দিবে না, কিন্তু সবাইকে বাকি দিবে না। আর সবার জন্যই কিন্তু গরুর ব্যবসা না। সবাই যদি গরুর ব্যবসা করতে পারতো তাহলে সবাই গরুর ব্যবসা করতো, সবাই যদি ইঞ্জিনিয়ার হইতে পারতো তাহলে সবাই ইঞ্জিনিয়ার হইতো, সবাই যদি ব্লগার হইতে পারতো তাহলে সবাই ব্লগার হইতো। এক একজনের কাজ এক একজনের কাছে শোভা পায়। আসলে কে কোন প্রফেশনে আসলে বেস্ট সেটা কিন্তু যখন প্রফেশন শুরু করবে তখনই কিন্তু আসলে বোঝা যায়। তবে যাই হোক, আপনাদেরকে আমরা সর্বক্ষণিক গরুগুলো দেখানোর চেষ্টা করি। এখানে গরু কিনতে পারেন বা না পারেন সেটা বড় কথা না, তবে বড় কথা হচ্ছে এটাই, আপনারা এই গরুগুলো দেখে কিছুটা হলেও মোটিভেট হতে পারেন। যারা খামারি রয়েছেন, যারা গরুকে খাওয়াচ্ছেন, দিন দিন খাওয়াচ্ছেন কিন্তু কোনো ধরনের কোনো মুনাফা পাচ্ছেন না, বাজারের খাবারের মুখী হয়ে যাচ্ছেন বা বাজারের খাবারগুলোকে আপনারা বেশিরভাগ টার্গেট করছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক মোটিভেট হতে পারে। দেখেন এখানে কিন্তু প্রায় তিনশো মতো গরু হয়ে যাবে। আমার মতে তিনশো মতো যদি গরু এখানে হয়ে যায় তাহলে এই তিনশো গরুকে এরা কিন্তু কোনো ধরনের কোনো বাজারের খাবার খাওয়ায় না। তারপরে দেখেন গরুগুলো কিন্তু দেশি হিসাবে আলহামদুলিল্লাহ গরুগুলো শরীর বা গরুগুলোর যে হেলথ বা দেখা যাচ্ছে হাইট ওয়েট এগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। তাহলে এই গরুগুলো কোনো বাজারের খাবার খায় না, তারপরে যদি এত সুন্দর হয় তাহলে আপনি এত বাজারের খাবার মুখে হবেন কেন? আপনি কেন এত কথা শুনবেন যারা এই যে বাজারের খাবারের কথা বলে, যারা বাজারের সবসময় বাজারের খাবারগুলোকে প্রমোট করে থাকে, এই বাজার এই খাবারগুলো থেকে আপনারা দূরে থাকবেন। তাহলে দেখবেন আপনি আপনার খামারে দেখা যাচ্ছে কিছু একটা করতে পারবেন বা স্বাবলম্বী হতে পারবেন। বাজার খা বাজারের খাবার থেকে বা গোখাদ্য থেকে যেগুলো আপনারা কিনে নিয়ে আসেন, এই খাবারগুলো থেকে যতটা দূরে থাকবেন ততটাই আসলে আপনি খামারে স্বাবলম্বী বা দেখা যাচ্ছে যে সফলতা অর্জন করতে পারবেন। আর যতটা দেখা যাচ্ছে যে বাজারের খাবারমুখী হবেন ততটাই দেখা যাচ্ছে যে আনসাকসেস হবেন এই গরুর বিষয়ে। তো যাই হোক, এখানে আপনারা আসবেন আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই পদ্মা নদীর চরে। এখানে গরু কিনলে কোনো ধরনের কোনো সমস্যা নেই, সব ধরনের ডকুমেন্ট আপনাকে প্রোভাইড করা হবে। এখানে গরু কিনে আপনার কোনো সমস্যা হবে না, রাস্তা তো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই গরুগুলো আমাদের দেশের গরু, আর এই গরুগুলো আমাদের বাংলাদেশের মাটিতে আছে, আমাদের আমাদের বাংলাদেশের ভূখণ্ড থেকে এই গরুগুলোকে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাতে হয়তো বা দুই একটা কথাতে আমি কি বলছি না বলছি হয়তো বা আমি নিজেও জানি না রোজা মুখে, তো আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমি যদি কিছু ভুল বলে থাকি। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা খুব তাড়াতাড়ি ভালো ভিডিও নিয়ে আসতে যাচ্ছি, আপনাদের যে সকল ভিডিওগুলো আপনারা খেতে পছন্দ করেন বা দেখতে পছন্দ করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।